আমাদের পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে সময় যেন থমকে গেছে। এসব জায়গায় মানুষের কোলাহল নেই, গাড়ির হর্ন নেই, নেই আলো ঝলমলে রাতের শহর। তার বিপরীতে এখানে আছে শুধু নিস্তব্ধতা আর প্রকৃতির সাথে মিশে যাওয়ার গল্প। কি কেন কিভাবে এই পর্বে আমরা বিশ্বের এমনই পাঁচটি নির্জন জনবসতি সম্পর্কে জানার চেষ্টা করব। কেন এই স্থানগুলো এতটা জনশূন্য এবং কিভাবে সেখান থেকে মানুষের বসতি বিলুপ্ত হয়ে গেল। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আফ্রিকার নামিব মরুভূমির বিস্তীর্ণ বালুর মাঝে গড়ে উঠেছিল এক জাদুকরী শহর কলমানস্কোপ। উনিশ শতকের শেষ দিকে এক জার্মান রেলকর্মী মরুভূমির ধুলোর ভেতর হীরা খুঁজে পান। সেই আবিষ্কার রাতারাতি পাল্টে দেয় পুরো এলাকার ভাগ্য। শুরু হয় হীরার খোঁজে মানুষের পাগল পাড়া দৌড়। ইউরোপ থেকে জাহাজে চড়ে হাজার হাজার লোক এখানে আসতে শুরু করে, আর তাদের মাধ্যমে আফ্রিকার মরুভূমিতে গড়ে ওঠে ইউরোপীয় আভিজাত্যে সাজানো এক নতুন শহর। কোলমানস্কোপে তখন তৈরি হয় হাসপাতাল, থিয়েটার, স্কুল, এমনকি ক্যাসিনো। বলা হয় এখানে একসময় এত বেশি হীরা পাওয়া যেত যে সকালে রোদ উঠলেই মানুষ খালি হাতে বালির উপর হীরা খুঁজতে শুরু করত। কিন্তু সেই সুখের সময় বেশি দিন স্থায়ী হয়নি। প্রথম বিশ্বযুদ্ধের পর হীরার খনি দ্রুত ফুরিয়ে যেতে থাকে, আর মানুষজনও একে একে শহর ছেড়ে চলে যায়। সেই সাথে মরুভূমির বালুও ধীরে ধীরে শহরটিকে মাটির ভেতর টেনে নিতে থাকে। বর্তমানে কোলমানস্কোপ এক নিস্তব্ধ মরীচিকার শহর। রোদে ঝলমলে বালির ঢেউ আর ধ্বংসপ্রায় দেয়ালের ছায়া একসাথে মিলেমিশে তৈরি করেছে এক অদ্ভুত সৌন্দর্য। দূর থেকে দেখলে পুরো শহরটিকে মনে হয় যেন কোনো রূপকথার মরুভূমি। জাপানের নাগাসাকি উপকূলের কাছে সমুদ্রের মাঝে ভাসমান ছোট্ট এক দ্বীপ হাসিমা। বর্তমানে এটি নীরব, ধ্বংসপ্রায় কংক্রিটের জঙ্গল। কিন্তু একসময় এখানেই ছিল এক ব্যস্ত নগর জীবন। আঠারোশো সাতাশি সালে মিৎসুবিশি কোম্পানি যখন এখানে কয়লা খনির কাজ শুরু করে, তখন দ্বীপটি ছিল প্রায় জনশূন্য। কিন্তু কাজের সন্ধানে খুব দ্রুতই বহু লোক এখানে আসতে শুরু করে। ফলে কয়েক বছরের মধ্যেই হাজার হাজার শ্রমিক, প্রকৌশলী আর তাদের পরিবার এই ক্ষুদ্র দ্বীপে বসতি গড়ে তোলে। খুব অল্প সময়ের মধ্যেই হাসিমা রূপ নেয় একটি পূর্ণাঙ্গ শহরে। অবাক করা বিষয় হলো, এত ছোট জায়গায় তখন প্রতি বর্গ কিলোমিটারে প্রায় আশি হাজার মানুষ বাস করত, যা তৎকালীন সময়ে পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকার একটি হয়ে উঠেছিল। কিন্তু সময়ের স্রোতে যখন খনিজ তেল আবিষ্কৃত হয় এবং কয়লার প্রয়োজন কমে আসে, তখন হাসিমার ভাগ্যের চাকাও থমকে যায়। উনিশশো চুয়াত্তর সালে খনিটি বন্ধ হওয়ার পর মানুষ ধীরে ধীরে দ্বীপ ছেড়ে চলে যায়। একসময় প্রাণবন্ত শহর মুহূর্তেই পরিণত হয় এক পরিত্যক্ত ভুতুড়ে শহরে। দূর থেকে দেখলে পুরো দ্বীপটি যুদ্ধজাহাজের মতো মনে হয়। তাই স্থানীয়রা এক ডাকে গুনকানজিমা নামে, যার অর্থ যুদ্ধজাহাজ দ্বীপ। বর্তমানে হাসিমা দ্বীপ এক অনন্য ঐতিহাসিক নিদর্শন। কংক্রিটের ফাঁকা ভবন আর মরিচা ধরা লোহার কাঠামো যেন এখনও সেই শিল্পযুগের গল্প বলে যায়। দুই হাজার নয় সালে ইউনেস্কো হাসিমা দ্বীপকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে এবং বর্তমানে এটি ভ্রমণ পিয়াসীদের জন্য এক রহস্যময় পর্যটন গন্তব্য। ইউক্রেনের উত্তরাঞ্চলে অবস্থিত একসময়ের প্রাণচঞ্চল এক শহর প্রিপিয়াত। উনিশশো সত্তর সালে এই শহরটি মূলত চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কর্মীদের জন্য গড়ে তোলা হয়েছিল। বিজ্ঞানী, প্রকৌশলী, চিকিৎসক আর তাদের পরিবার মিলে এখানে ছিল প্রায় পঞ্চাশ হাজার মানুষের বসবাস। প্রশস্ত রাস্তা, আধুনিক স্কুল, সিনেমা হল, খেলার মাঠ সহ সব মিলিয়ে প্রিপিয়াত ছিল সেই সময়ের সোভিয়েত স্বপ্নের প্রতীক। কিন্তু উনিশশো ছিয়াশি সালের এপ্রিল মাসে ঘটে যায় ইতিহাসের ভয়াবহতম এক দুর্ঘটনা, চেরনোবিল পারমাণবিক বিস্ফোরণ। সেই রাতে বিস্ফোরণের পরপরই বিষাক্ত তেজস্ক্রিয় ধোঁয়া ছড়িয়ে পড়ে পুরো শহরে। অনেকেই প্রথমে কিছুই বুঝে উঠতে পারেনি, কিন্তু পরদিন সকালেই আকাশ ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায় এবং মানুষ অসুস্থ হয়ে পড়তে শুরু করে। অবশেষে কর্তৃপক্ষ সবাইকে তড়িঘড়ি করে শহর ছাড়ার নির্দেশ দেয়। কয়েক ঘন্টার মধ্যেই একসময়ের হাসি খুশি শহরটি পরিণত হয় নিঃশব্দ মৃত্যু উপত্যকায়। তারপর থেকে প্রায় চার দশক পেরিয়ে গেলেও প্রিপিয়াত এখনও জনশূন্য ভুতুড়ে শহর। এখানে সময় যেন থমকে আছে। ভাঙাচোরা ভবন, মরচে ধরা ফেরিস হুইল আর ফেলে যাওয়া খেলনার মাঝে এখন রাজত্ব করছে প্রকৃতি। একসময় যেখানে শিশুরা খেলত, সেখানে এখন হরিণ, নেকড়ে আর বুনো ঘোড়ারা স্বাধীনভাবে বিচরণ করে। আশ্চর্যের বিষয় হল, রেডিও অ্যাক্টিভ বিপর্যয়ের পরেও এখানে প্রকৃতি ধীরে ধীরে আবার নিজের জায়গা ফিরিয়ে নিচ্ছে। আমেরিকার ক্যালিফোর্নিয়া রাজ্যের সিয়েরা নেভাডা পাহাড়ি অঞ্চলে একসময় গড়ে উঠেছিল এক রোমাঞ্চকর শহর বোডি। আঠারোশো সত্তরের দশকে যখন ওয়াইল্ড ওয়েস্টে গোল্ড রাশ বা সোনা খোঁজার উন্মাদনা শুরু হয়, তখন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভাগ্যবদলের আশায় এখানে জড়ো হতে থাকে। তখন পাহাড়ি এলাকা বডি হয়ে ওঠে এক ব্যস্ত খনির শহর। খুব অল্প সময়েই এখানে জীবন্ত ওয়েস্টার্ন সিনেমার মতো এক শহর গড়ে ওঠে। কিন্তু সোনার খনি যখন ফুরিয়ে এলো, তখন কাজ হারিয়ে একে একে মানুষ শহর ছেড়ে চলে যেতে শুরু করে। বর্তমানে বডি যেন সময়ের ফ্রেমে আটকে থাকা এক জীবন্ত জাদুঘর। শতবর্ষ পেরিয়ে গেলেও কাঠের তৈরি বাড়িঘরগুলো এখনও দাঁড়িয়ে আছে আগের মতোই। ভেতরে ঢুকলে মনে হয় মানুষগুলো হয়তো একটু পরেই ফিরে আসবে। ক্যালিফোর্নিয়া সরকার এখন এই শহরটিকে স্টেট হিস্টোরিক পার্ক হিসেবে সংরক্ষণ করছে, যেখানে পর্যটকরা এসে সময়ের জাদুঘরে হারিয়ে যেতে পারে।
দক্ষিণ আটলান্টিক মহাসাগরের বুকে ভেসে থাকা ক্ষুদ্র এক আগ্নেয় দ্বীপ ট্রিস্টান দি কুনা। একে বলা হয় পৃথিবীর সবচেয়ে নির্জন এবং দূরবর্তী জনবসতি, কারণ এর নিকটবর্তী শহর দক্ষিণ আফ্রিকার কেপটাউনের দূরত্ব প্রায় দুই হাজার চারশো কিলোমিটার। তার মানে বিশ্বের মূলধারার কোনো জনবসতি থেকে রওনা দিলে কয়েকদিন ধরে শুধু জলরাশি আর মহাসাগরের ঢেউ পাড়ি দেওয়ার পর একসময় দেখা দেবে এই ছোট্ট আগ্নেয় দ্বীপটি। আঠারোশো ষোলো সালে ব্রিটিশরা প্রথম এখানে বসতি স্থাপন করে। এখানে পৌঁছানোর কোনো বিমানপথ নেই, কারণ দ্বীপের সামান্য কিছু জনগণের জন্য এখানে কোনো বিমানবন্দর তৈরি করা হয়নি। বছরে কয়েকবার মাত্র কিছু মালবাহী জাহাজ এখানে আসে, সেগুলোর মাধ্যমেই বাইরের পৃথিবীর সঙ্গে এদের যোগাযোগ হয়। এখানকার জনসংখ্যা সব মিলিয়ে প্রায় দুইশো পঞ্চাশ জন। এরা সবাই মূলত কয়েকটি পুরনো পরিবারের বংশধর, তাই পুরো দ্বীপটাই যেন একটি বড় পরিবার। দ্বীপের কেন্দ্রে রয়েছে বিশাল এক সক্রিয় আগ্নেয়গিরি, যা মাঝে মাঝেই জেগে ওঠে। উনিশশো একষট্টি সালে ভয়াবহ অগ্ন্যুৎপাতের সময় দ্বীপবাসীদের সবাইকে নিরাপত্তার জন্য ইংল্যান্ডে সরিয়ে নেওয়া হয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, তারা কিছুদিন পরই এই নির্জন দ্বীপে আবারও ফিরে এসেছে, যেখানে তারা প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রকৃতির সঙ্গে বেঁচে আছে। বর্তমানে ট্রিস্টান দি কুনা এমন এক জায়গা যেখানে পৃথিবীর কোলাহল পৌঁছায় না। এখানে নেই কোনো ট্রাফিক সিগন্যাল, নেই কোনো অপরাধ। দ্বীপের ছোট্ট স্কুলে পড়াশোনা করে মাত্র আট থেকে দশ জন শিশু, যারা একে অপরের ভাই বোন বা আত্মীয়। পৃথিবীর সবচেয়ে দূরবর্তী আগ্নেয় দ্বীপ ট্রিস্টান দি কুনা সম্পর্কে কি কেন কিভাবে একটি পূর্ণাঙ্গ ভিডিও আছে। দ্বীপটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। আপনি যদি কি কেন কিভাবে মতো কন্টেন্ট তৈরি করতে চান, তাহলে আপনাকে অবশ্যই সেরা কন্টেন্ট লেখা শিখতে হবে। কন্টেন্ট রাইটিং শিখতে চাইলে কি কেন কিভাবে একাডেমির কন্টেন্ট রাইটিং কৌশল কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।